জিন আছে দেখতে পাচ্ছি না, জিন কিন্তু আমাকে খুব ইশারা দিচ্ছে। কি দিচ্ছে? এই মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই। বর্তমান জামানাতে পীর আছে, আমি এক রাইতে একচল্লিশটা পীর বানাই দিই, আম্বিয়া বানাই দিই সত্তরটা, এক রাইতে সত্তরটা আম্বিয়া বানাই দিই আমি।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই যে বাংলাদেশের কতটি মাজার ভাঙিয়ে ফেলাইলো, কত পাগল মাস্তান ধরে মারলো, এদেরকে আমরা কোনো বিচার পাইছি?
না, পাওয়া নাই।
খালি মাজার ভাঙে না, ডাকাতি করছে। কি করছে?
ডাকাতি।
তাহলে ওপেন কনসার্ট এসব কি আছে তোমার ইসলামে, পবিত্র কোরআনে আছে?
না, তা নাই।
তাহলে আমরা পাগল মাস্তানরা কার ডাকাতি করছি, কার বাড়িতে গেছি, কার খানছি, কার বেটিক ধর্ষণ করছি, আছে আমাদের নামে এমন কোনো রেকর্ড আছে? আমরা একটু সিদ্ধি খাই। তা তুই যদি প্রকৃত মানুষ হয়ে থাকিস তাহলে আমার এই লালনের মাঠে একটাই আমার দাবি, আমি এই বাংলাদেশের মাটিতে তোর এই সাধু মাস্তানরা সিদ্ধি চাষ করে খাইতে পারি। কি এই এই পাকিস্তান পিরিয়ডেও এই কুষ্টিয়া জেলার সিদ্ধি সবচাইতে ভালো সিদ্ধি, এই মাটির সিদ্ধি খুব ভালো সিদ্ধি হ্যাঁ, খেলে টিলে পাঁচশো টাকা হাজার টাকার নোট হাতে দেবে, আব্বা আমার বাবার জন্য ভালো করে দোয়া করিস।
চাষ করতো।
হ্যাঁ, তোর বাপের জন্য দোয়া করলো। আর যে এই যে এই যে গরিব মানুষ এই যে খিলে পারবে না, আর বাপের জন্য দোয়া করবো কেটা? এটা আমার কর্ম, আমার ডিউটি দিয়ে দিছে। এখন আমি তো মুন্সি না বাপ যে আমি দোয়ার গাছ নিয়ে বসে আছি। তো কর্ম তোর দোয়া, দোয়া করবে কেউ? হুজুর বাইক নিয়ে যাবি, ভালো মাওলানা গরু মাংস দিয়ে খিলেবি, খিলে টিলে পাঁচশো টাকা হাজার টাকার নোট হাতে দেবে, আব্বা আমার বাবার জন্য ভালো করে দোয়া করিস। আমি সমস্ত আদম জাতির জন্য দোয়া করি। কাদের জন্য দোয়া করি? সমস্ত আদম জাতিকে আল্লাহ হেদায়েত দান করুক, আমার যে শত্রু আছে তাকেও আল্লাহ হেদায়েত দান করুক, আমি তারও জন্য দোয়া করি। কি তুই যখন নামাজে মোনাজাত ধরবি খালি নিজের বাপ মার জন্য দোয়া করিস না, পুরো সমস্ত পাগল ছাগল আদম জাতির জন্য দোয়া করতে হবে। কার জন্য দোয়া করতে হবে? সমস্ত আদম জাতির জন্য দোয়া করতে হবে, তাহলে তো আদম সন্তান। তো আমি তো আল ঝুট আদমি না, বর্তমানে ঝুট আদমি তুই, আমি তো অন্য কেউ না। এক আদম আর এক আদমের পরস্পর আত্মীয়, পবিত্র কোরআনের কথা। এত কথা বলা যাবে না, সাত দিনও কথা ফুরাবে না, আধ্যাত্মিকের শেষ নেই। যারা আধ্যাত্মিক কথা অর্জন করছে তারা নিজেই জিন্দা, এখানে দেল কোরআন আছে। বর্তমান জামানাতে পীর আছে, আমি এক রাইতে একচল্লিশটা পীর বানাই দিই, আম্বিয়া বানাই দিই সত্তরটা, এক রাইতে সত্তরটা আম্বিয়া বানাই দিই আমি। কোরআন ভালো করে ঘাটবি। আজকে আমরা জিনকে দেখতে পাই না, বেল গাছে জিন আছে দেখতে পাইতেছি না, জিন কিন্তু আমাকে খুব ইশারা দিচ্ছে। কি দিচ্ছে? আমাদেরকে নাচাচ্ছে। কিন্তু কাল হাসরের কিয়ামতে আমরা জিনকে দেখবো, জিন আমাদেরকে দেখবে না। তুই ভালো যে ভালো হুজুরের কাছে, হয়তো আমি আরবি জানি না বলতে পারলাম না, আড্ডা দিকে বললাম আমি আর কি কিসে বললাম, এটা আমি অর্জন করছি, কামাই নিছি, মওলার কাছে চাই নিছি। আমি কোরআন পড়বার না পাইলেও কোরআনটা যেন আমার ভিতরে দেল কোরআন আছে, এটা আমি মুখস্থ করে নিছি।
এই মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই। আর যে মানুষ আল্লাহ আনছে, সালাম সরকার গানে কইছে, তোর ওই মানুষের চিনস না, তোরা চিনস, ওই কোয়া যাব না বাপ হইছে বেশি কইলে সমস্যা। আমার নাম ভণ্ড বাবা, সারা জীবন নাম শুনছস দেখোস নাই রূপ, এই যে দেখে নে। হ্যাঁ, আমি অরিজিনাল ভণ্ড বাবা, ভণ্ডর ভণ্ড বাবা আমি আমি।
আল্লাহর এই ছবিটাকে ভালোবেসে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহ লিখবে, তাদের সকল মনের আশা পূরণ হয়ে যাবে। আমিন।